আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ পবিত্র জুম্মার দিনে আবারও চলে যাচ্ছি সেই ভাইরাল নয়ন ভাইয়ের মাংসের দোকানে। এখন আমি বাবুবাজার ব্রিজের উপর, সকাল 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 প্রায় সাড়ে ছয়টা বাজে। নয়ন ভাই আজকে ভাইরাল জিনিস নিয়ে আসছে, গয়াল নিয়ে আসছে, দুটো গয়াল আনছে আর অ্যালবোটেট আনছে। এখানে মহিষ, যেহেতু এটা একটা বিরল জাতির মহিষ, আমি সেই মহিষ নিতে চলে আসলাম। অবশ্যই গয়াল পাইনি ভাগে, প্রচুর মানুষ এখানে ছিল, সিরিয়াল সকাল ছয় পাঁচটা থেকে অনেক সিরিয়াল। তো আমি যেহেতু ছয়টা সাড়ে ছয়টায় গিয়েছি, এই যে এখানে তখনও গরু এখনও কাটা হয়নি সম্পূর্ণ, মহিষ কাটা হয়নি। এখানে মহিষ কাটতেছিল, গয়াল অলরেডি কাটা হয়ে গেছে, মানুষ নেওয়া শুরু করে দিয়েছে। তা সিরিয়ালে গয়াল পাইনি যেহেতু, তাই জন্য মহিষ নিয়ে নিলাম। আমিও সিরিয়ালে টোকেন কেটেছি। আর এখানে আরেকটি স্পেশাল একটি মজার একটি কাহিনী, সেটা হলো এখানে নয়ন ভাই নয়ন ভাই এখানে লটারির ব্যবস্থা করেছে। লটারিটি যে মাংস নিবে তাকে একটি করে লটারির টোকেন দেওয়া হবে, আর সেটা বিশ তারিখে ড্র হবে। দেখা যাক কে কি পায়। সবাই নাম্বার দিয়ে আসে, নাম্বারে ফোন দিয়ে দিবে। আমি নিয়ে নিলাম আমার মাংস, হাত লাল হয়ে গেছে। এখানে আমি দশ কেজি মাংস নিয়েছি, মহিষের মাংস। প্রায় আমার সাড়ে আটটা বেজে গেছে। এই যে আমি রিক্সায় বাসায় যাচ্ছি, ফাইনালি বাসায় চলে আসলাম। এই আমার মাংস, এই এখানে হাড্ডি খুব কমই ছিল, প্রায় দশ কেজি মাংস নিয়েছি আমি। ওয়াইফ সকাল সকাল উঠে পড়েছে, উঠে মাংস তাজা তাজা মাংস চড়িয়ে দিয়েছে, আর সাথে ভুনা খিচুড়ি, ওয়াও, সাথে বৃষ্টি, ওয়াও। খেতে বসলাম আপনাদেরকে রেখেই।